খিলক্ষেতে ব্যাটারি চালিত রিকশার জট, রেলগেট থেকে লেক সিটি পর্যন্ত চরম দুর্ভোগ। রাজধানীর Khilkhet রেলগেট থেকে শুরু করে লেক সিটি পর্যন্ত সড়ক এখন পিঁপড়ার সারির মতো ব্যাটারি চালিত রিকশায় ঠাসা। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত থেমে থেমে চলছে যানজট। ব্যস্ত এই পথে চলাচলকারী সাধারণ মানুষ পড়েছেন চরম দুর্ভোগে। বিশেষ করে অফিস টাইমে যেন হাঁটাও দুঃসাধ্য। 10 মিনিটের রাস্তা পার হতে সময় লাগে 30 থেকে 40 মিনিট। কেউ দেখেও দেখে না। নির্ধারিত স্ট্যান্ড না থাকায় রিকশাগুলো দাঁড়িয়ে থাকে যেখানে সেখানে। ফলে একপাশে যান, অন্য পাশে অসহায় পথচারী। অনুমোদনহীন ব্যাটারি চালিত রিকশা চলে নির্বিঘ্নে, নেই কোনো কার্যকর নিয়ন্ত্রণ ব্যবস্থা। এইভাবে চললে Khilkhet হয়ে যাবে গাবতলীর মতো। এখনই ব্যবস্থা দরকার। প্রশাসনের নজরদারি আর সুশৃঙ্খল ব্যবস্থাপনা ছাড়া এই ভোগান্তি শেষ নেই, এমনটাই বলছেন এলাকাবাসী। Khilkhet থেকে মাসুম মির্জা, Sadhin Bangla News.